হ্যাঁ তো মাজারে গাঁজা খায়, গাঁজা খাবো।
হুম, হ্যাঁ, ফালতু কথা কইস। আমার এখনো ভোট পর্যন্ত হয় নাই, কস হলে আমার রাজা।
ও ওটা শালা রাজার ভালোর সময় হয়ে পারো নাই তুমি, আবার রাজা।
আমার নাম মানিক, মানিক। এবারে ফিস ফিসের কি কইস?
না তাই কইলাম।
আরে কই গেছিলা?
ফালতু কথাবার্তা কই কোনখানে পাবো আমি এখন? আরে যে মা, ভয়টাও এই কারণে পায় যে আমি বাসায় না থাকলে ও আমার স্ত্রীর সাথে এসে আমারই নামে খারাপ প্রস্তাব দিয়ে যায়, আমাকে ছেড়ে যাওয়ার কথা বলে। কত আশা করে বন্ধু তোমার।
রে মানকি, রে মানকি, কোনে যাচ্ছিস?
এই ফালতু কথা কইস না, মরবি যাচ্ছি মানে? ফালতু কথা কইস আমার সাথে। সকালবেলা আমি মরবি যাবো কি জন্য রে? আমার কিসের অভাব?
ও তাই তো, তোর তো কোনো অভাব নাই। আল্লাহ ঠসা শালা তোর গুস।
আরে ফিস ফিসের কি কইস? তুই কোনে যাস? তুই কোনে যাস?
এ এ লাল জামা গায়ে দিছিস কে?
কথাবার্তা একটু জোরে ক, একটু জোরে ক। কোন যাস কোনে তুই?
আমি তো জোরেই করছি, তুই তুই তো শুনতেছিস না। এ শালা, এই এ মানকে, তে তুই এই এটা কি রে, এটা কি হতুয়া?
এটা চাদর, এটা চাদর বুঝছিস? কথা কিন্তু আমি বুঝি, আর কথা এত জোরে কইস কে তুই?
ও তুই তো আমার একখান বাদর রে।
কি কলু? কি কইছু?
এ চাদরের কথা কইলাম, আমার একখান বাদর।
হ্যাঁ ভালো চাদর, কি হয়েছে? আচ্ছা ভাই তুই যাচ্ছ কোনে?
কে বাজারে?
মাজারে?
শালা ঠসা শালা, তোর আব্বার মাজারে যাচ্ছি।
কে মাজার কি হয়েছে?
হ্যাঁ তো মাজারে গাঁজা খায়, গাঁজা খাবো।
হুম, হ্যাঁ ফালতু কথা কইস। আমার এখনো ভোট পর্যন্ত হয় নাই, কস হলে আমার রাজা।
ও ওটা শালা রাজার ভালোর সময় হয়ে পারো নাই তুমি, আবার রাজা।
আমার নাম মানিক, মানিক। এবারে ফিস ফিসের কি কইস?
না তাই কইলাম, তে যা, জেনে যাচ্ছিস সেনে যা।
আবার করছে যে মরবি যাচ্ছে, মরবি যা, ফালতু কথা কইস রে।
ও আচ্ছা, তোর তো তুই তো কানে খুব বেশি শুনিস তাই না? ভালো শুনিস না?
একটু জোরে ক ভাই, তোর দুদিন পায়ে ধরে একটু জোরে ক, জোরে ক, বলিয়াম দে, লাউড দে।
এ দিলাম পাড়া, যা।
এটা পারাচ্ছু কে?
তুই তো কোনো পাড়া দে, পাড়া দে, পায়ে পাড়া দে, যা। এ সারা যা যা।
শোন রেজা ভাই, বয়সে বড় জন্য তোকে আমি ছাড়িয়ে দিলাম বুঝছো, আর পরের বার আমার সাথে কথা কবে লাগলে জোরে কথা কব, নাহলে কথা কওয়ার দরকার নাই।
এ কি করলু? জোরে গা লাগবি। এ শালা ঠসা শালা, এ জোরে গা লাগবি।
বাসি গেলু রেজা ভাই, তুই আমার বয়সে বড় জন্য, নাহলে তোকে এই মুখ ব্যাংসানির মানে আমি উচিত জবাব দিয়ে দিতাম রে। শালা কত জোরে কথা কয়, মেজাজটাই খারাপ করে ফেলাইছে। মাজারে যাচ্ছে, মাজারে, মানে আমি শুনিনি, মাজারে যাচ্ছে, কাবির কাছে বুঝিনি মনে হয় আমি।
বাড়ির কাছে খালার বাড়ি, খালার তিনটে মেয়ে রে, তিনটে সাথে প্রেম করিলে বিপদে পড়ে। বাড়ির কাছে খালার বাড়ি। এ মানিক, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এ কিডা রে?
এ আমি তোর বন্ধু, এদিকে আয়।
হ্যাঁ কোনে কোনে তুই?
আর আমি এই পাশে এখানে আয়।
ও তুই কি খবর কি তোর?
হয় কোনে যাচ্ছ?
কি?
করছি কি, কোনে যাচ্ছিস?
ও কোন জায়গায় যাচ্ছে রে বুঝছিস, কাহিনী হচ্ছে কি দুনিয়ার মধ্যে কোনো জায়গায় শান্তি নাই, সব জায়গায় শালা পাগল ঠসা চোর ছেঁচড়ে ভরে গেছে।
মনের সামনে থাকতে কেমন করে, তুই তো সারা নিজে একটা ঠসা হে।
আচ্ছা
হ্যাঁ ক।
তুই কথা ক, এই যে তুই কথা খুঁজছ, আমি কি তোর একটা কথাও না বুঝে থাকতে পারতেছি?
না আমার কথা তো তুই সবই শুনতেছিস, বুঝতে পারছি, কারণ কথা তো আমি করছি জোরে জোরে রে, তুই তো ঠসার ফসা
হ্যাঁ। আর এক শালা কয়েকটা শালা এলে একটু আগে রেজা রেজা ভাইয়ের সাথে দেওয়া হয়েছিল, এমন খিসের খিস, আমার কি কয় জানিস, রেজা বলে ঈদ যাচ্ছে।
করে গাঁজা খাবার যাচ্ছে, গাঁজা খাবার যাচ্ছে।
হ্যাঁ আমার হ্যাঁ
না তা বুঝতে পারছি, তুই তো আমার কথা বুঝবই, আমি তো কথা করছি জোরে জোরে। যাই কই ওই পারে হচ্ছে যে হাসান মোল্লা আছে না, হাসান মোল্লা, ওই হাসান মোল্লার বড় সওয়াল,
কিটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও জাপানের তো না আছে, দেখতে যাবো।
কি সাবান লিয়েছে? কোন থেন? এ কি কি কিসের সাবান?
সাবান না, জাপান জাপান জাপান।
পান কে রে পান পান আবার? এই বেটা ফালতু সময় নষ্ট হতেছিস, সর তো।
আরে জাপানের তো না আছে, জাপান জাপান জাপান।
ও জাপানের থেকে আইছে, তো সেই কথাটা কোথায় কি হয় তোর?
হয় হয়, তোকে তো আমি সেটাই বুঝাবি চাচ্ছিলাম, তুই তো বুঝতেছিস নি। চল যাই দেখা করে আসি, বিদেশ থেকে মেলা জিনিসপাতি লিয়ে আছে, যদি কিছু আমার দুই বাইক দুইটা দেয়।
না এটা ওর সাথে ভালো কথা, আর সব চাইতে বড় কথা কি জানিস, তুই একমাত্র লোক এলাকার যে মনে করে যে আমাকে বোঝে, যে মানে এটা স্বীকার করে যে আমার কান ভালো।
ক তুই তো আমার কথা সব শুনবই দোস্ত, আমি তো ছোটবেলার বন্ধু না, বুঝিস না আমার কথা?
হুম।
আরে আমি তোর ছোটবেলার বন্ধু না, বুঝিস?
ওরে শালা শালা তোমার কান আমার কান।
মা আমার হাতটা দেখো না কাটে গেছে, এখনো ঠিক হয় নাই।
সারাদিন কোনো কাজ করিস না, তোর হাত কাটে কেবা করে?
ওই দিন তো তুমি কাজ করতে দিলা।
ওই একদিন কাজ করলি আর শ্বশুর বাড়িতে সারা জীবন কাজ করবি, তখন হাত কাটবি না। আর একটা জ্বালায় পড়ছে তোর ভাইয়াকে নিয়ে।
তুমি খালি কথায় কথায় ওই কথাই বলো। আরে ভাইয়া, কই গেছিলা?
কি কি যা কইস একটু জোরে ক।
আরে কই গেছিলা?
ফালতু কথাবার্তা কই কোনখানে পাবো আমি এখন? আরে যে মা, তোমার এই মেয়েটা কি ভাত মাছ দাও না নাকি এত আস্তে কথা কয় কে?
কই আবার আসতে গেল বাবা?
এক কথা একশো বার বলতে হয়। বলছিলাম কই গেছিলা কই?
ও কোনে গেছিলিম? তোর যে আবার বাসা, মানে একই মার পেটে জন্মাইছি আমরা, কিন্তু বাসা দুই রকম হয়ে গেছে, সে তো আবার জানে।
হ্যাঁ সেটাই বল।
আচ্ছা মা শোনো, মন মেজাজ বেশি একটা ভালো নাই। হ্যাঁ করছি কি, আচ্ছা পরে কব না, আর কিছু কবে?
কব মানে তোক যে কই ডাইনে তুই খালি বামে শুনিস, তুই কি আসলে ঠসা? হ্যাঁ তুই তোমার পেট থেকে একদম ঠসা হয়ে জন্ম নিসনি, তা ঠসা হলি কি কারণে?
মা তুমিও দেখতেছি ওই লিমার মতো হয়ে গেছে, একটু জোরে কথা কও, কি কইছো আমি কিচ্ছু বুঝিনি।
মা
আরে বাবা
আচ্ছা মা, তোমাকে কিন্তু এর আগেও আমি কইছি সবসময় বাপ বাপ করো। হ্যাঁ পাঁচ সাত বছর আগে বাপ মরে গেছে, বাবা বাবা
আরে বাবা তোর আব্বার কথা করছি না, আমি তোর কথা করছি, তোরে আমি আমার আব্বা বানাচ্ছি।
কলজিরা জুড়ি গেল, তো এইভাবে কথা কলি পারে তো যায়, অত আস্তে কথা কও কে?
এভাবে কথা বলে তো দশ গ্রামের মানুষ চিল্লায় বাড়ি আসবি যাবে, আগুন লাগছে।
কে রে?
দেখছো মা, তোমার পোলা আসলেই ঠসা।
হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ কি কও? হ্যাঁ কয় কও, দুইজনের কথাই শুনতেছি আমি।
বাবারে তোর লাগে চিল্লাইতে চিল্লাইতে আমার গলাটা মানে শুনশুন করে। আমি দিনে দশ কাপ করে চা খাই, তোর লাগে জোরে জোরে কথা কওয়াতে।
ওরে বাবা রে বাবা, তোমার গলা শুন শুন করে রে আমাকে কমে না, তাহলে একটা কপ লাগবে, মানে কাশের সিরাপ লাগবে, আমি আনি দেবো না, অসুবিধা নাই। আর তোর কিছু লাগবে?
আমার কিচ্ছু লাগবে না, যাও তুমি ভিতরে যাও, ভাবির কাছে যাও।
হ্যাঁ বাবা তুই যা, যা তুই যা, উদ্ধার কর আমার, যা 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 যা।
Okay no problem.
আমাদের তো প্রবলেম হয় মারে।
আবার ইংলিশ মারে।
এই এক না আমি কি একটা বিপদে পড়ছি তা মা কাকার আমি বলতেও পারি না, কি কম তো আমার নিজের সওয়াল, আমি তো জ্বালাই একে জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছি।
তোমার ছেলের নিয়ে তুমি থাকো।
হ্যাঁ সব দোষ খেলে আমার। হ্যাঁ ছেলে ভালো হলে বাপের সুনাম, আর যদি খারাপ হয় তো মায়ের দুর্নাম। দূর।
ইয়ে বউ কি করিচ্ছাও কি? হ্যাঁ
চোখে দেখো না, সাজতেছি।
দেইছাও, এই তুমি মাছ দিছাও কোনে? তুমি তো শাস্তি চাও।
আরে তুমি তো আসলে একটা বয়রা। আমি কি তোকে মারতেছি বলছি? বলছি সাজতেছি।
ও
এসব ঠসা মশা নিয়ে অসহ্য। এর সাথে সংসার করতে করতে আমি বিরক্ত ধরে গেছি।
হ্যাঁ কি একটু জোরে কও, একটু জোরে কও।
না কিছু না, তোমার প্রশংসা করতেছি।
তাই? হ্যাঁ বাইরে মাও প্রশংসা হইলো, কইলো যে আমাকে নাকি বাপের মতো লাগে, তার বাপ ভাবা শুরু করছে। তা কইছে যাবে কোনে?
ঘুরতে যাব।
কি এ সর্বনাশ, এটা কি কও তুমি? মরবির যাবে মানে?
আচ্ছা তুমি সব কিছু কেড়ে নিচ্ছ কেন? আমি সাজবো না।
এই তা মরবির যাবে কে তুমি?
উফ, এই এখানে তোর পায় না, কখন বলবে মরতে যাবো? বলছে ঘুরতে যাবো ঘুরতে যাবো।
ও দম বন্ধ করে ফেলাইছিলে পড়াই, তা ঘুরবে যাবে এটা করা যায় না।
অসহ্য লাগে।
আর অত আস্তে কথা কোকে তোমরা
এই তুমি এখান থেকে যাও তো, যাও বের হও। অসহ্য লাগে, একটা কথা বলে পরে এগারো শুনে।
কি কয় আমি কিচ্ছু বুঝিনি। এখন যদি আবার জিজ্ঞেস করে যাবেন রাগি না বুঝে উঠি যাই, সেই ভালো হইনি। আচ্ছা শোনো, তাহলে আমি উঠি।
হ্যাঁ যাও।
এই খাবো মানে কি, যাই দেখলাম কোনো প্রকারের রান্না হয় না, আর যেগুলো রান্না হয়েছে ওইদিকে খাওয়ার জিনিস। হুম
হায় আল্লাহ, কই যাও শোনে খাও। বস পড়েন এর কাছে।
ঠিক আছে। বউ বউ
আমি ছাড়া এগুলো করার কেউ নাই।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কি কি করতেছেন এখানে?
এই তো ভাই খড়িগুলো একটু গুছাচ্ছিলাম।
এত সুন্দর হাত দিয়ে এসব কাজ কামগুলো করেন, আমার না খুব খারাপ লাগে ভাবি, বুঝছেন?
দেখেন ভাই, বাড়ির কাজ করলে না কোনো কিছু হয় না, আর বাড়ির কাজ আমি ছাড়া কে করবে বলেন?
না সেটা জানি, কিন্তু ভাবি এই দশ গ্রামের মধ্যে আপনার মতো তো সুন্দরী রূপবতী মেয়ে আর আছে বলেন?
দেখেন ভাই, কি বলতে চান সরাসরি বলেন।
না কিছু বলতে চাচ্ছি না, মানে বলতে চাচ্ছিলাম যে আপনি দেখে আমার খুব আফসোস হয়, বুঝছেন ভাবি? আপনি এত সুন্দর একটা চেহারাবান মেয়ে, আপনার বিয়ে হয়েছে আমার ওই বন্ধু এই ঠসার সাথে, খুব কষ্ট লাগে ভাবি, বুঝছেন? আপনি দেখে আমার এই কষ্ট আর সহ্য হয় না। তাই তো এই বাড়ির,
দেখেন ভাই, সবকিছু কপাল।
বুঝতে পারছি, ওই তাই তো এই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম তো, তা আপনাকে দেখে ভাবলাম যে আপনি একটু মনের খবরটা নিয়ে যাই।
কি আর করবো ভাই বলেন, সে তো বিয়ের সময় ঠসা ছিল না, হঠাৎ করে এরকম ঠসা হয়ে গেছে। আর দেখেন তাকে নিয়ে যে কি জ্বালা আপনাকে বোঝাইতে পারবো না, রাত নেই দিন নেই চিল্লায় চিল্লায় কথা বলতে হয়।
ভাবি এখনো সময় আছে, দিন কিন্তু সব শেষ হয়ে যায় নাই।
সময় আছে মানে কি
সময় আছে মানে এখনো তো সময় আপনি চলে যায় নাই, আপনি এখনো সব ধরাই রয়েছে। তাই ভাবছিলাম যদি একটু মানে অন্য চিন্তা ভাবনা মাথায় নিতেন তাহলে।
ভাই, আপনি তো আমার দুঃখটা বুঝতে পারছেন, এই দুঃখটা না কেউ বোঝে না। আসলে ভাই আমার হয়েছে যত জ্বালা, সে মরেও না রাস্তাও ছাড়ে না।
কে রে, এ কাজলা
এই দেখেন
এদিকে আয়, ওখানে যাচ্ছিস কে?
দোস্ত ভালো আছেন?
আস্তে কথা ক বুঝলু, আমি কিন্তু বয়রা না, এমনি কিন্তু আমার এই কানটা তুই তখন গরম করে ফেলাইছু।
বাবা,
তো কি এনে কি মনে হয় রে?
এই তোমাকে আস্তে কথা বলে তুই শুনো।
না ভাবি আপনি চুপ করেন, আমার দোস্ত তো আমি একটু বুঝাই বলে দিচ্ছি।
হ্যাঁ থাম থাম, আমার বউর সাথে ফিস ফিস হয়ে কি কথা কলু?
না মানে দোস্ত হয়েছে কি, ফিস ফিস করে কথা করছিলাম না দোস্ত, মানে করছিলাম কি যে ভাবি আপনি চুপ করেন, আমি বুঝাই বলে দিচ্ছি, বুঝতে পারছেন?
ও হ্যাঁ কি
না এই এই দিক দিয়ে হাইটে যাচ্ছিলাম,
হুম, এবার স্বাভাবিকভাবে কথা ক ক।
এই তো বুঝেছে। হাঁটে যাচ্ছিলাম তো, তো ভাবলাম যে আমার দোস্ত আর আমার দোস্তর বউটা কেমন আছে, তাই একটু দেখা করে পাইছিলাম দোস্ত।
সব ঠিক আছে, কিন্তু তোর ওই মানে হাত পা আগে বাড়ানোর দরকার নাই, বুঝতে পারছিস?
না আমি তো ভাবি তো খুব পছন্দ করি তোর বউ হিসাবে, বুঝছিস, তাই আর কি।
জোরে ক, বুঝিনি।
আমি তো ভাবি খুব পছন্দ করি বুঝছিস, তাই আর কি আইছি দেখা করার জন্য। তোর বউ বুঝিস নাই,
ও তোর ভাবি না, তোর ছোট বোন, ছোট বোন তোর, বুঝতে পারছিস? এই শোন, তোর উপর কিন্তু আমার এমনি মেজাজ খারাপ আছে। এই একটু আগের কথা তোর মনে নাই?
তুই আমার না বয়স একটু ছোট, তাও তো তুই আমার বন্ধু, তো বন্ধুর বউ তো ভাবি হয়, তাই না ভাবি? ঠিক বলি না আপনার?
জি জি জি।
ঠিক আছে, আমি বুঝতে পারছি তোর মন খুব ভালো, ফ্রেশ মাইন্ড।
হ্যাঁ আচ্ছা
তুই যা এখন যা।
আচ্ছা গেলাম দোস্ত। শালা মরেও না কত ছাড়ে না না।
এই ফিস ফিস করে কি কয় সেই শালা?
আরে ছাড়ো।
বলতেছি কি যে তুই আরো অনেক বড় হ, চলে গেলাম, ভালো থাকিস ভাবি, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আবার আসেন। ওয়ালাইকুম আসসালাম।
কে রে? এ এ মহিলা, মানে আমি এনে দাঁড়াই রয়েছি, ফুসফুস ফুসফুস করে কই কথা কয়ে কয়ে হাসিস, কি কথা কইলি এতক্ষণ দেরি?
এই শোনো, আমি কি কথা বলবো না বলবো সেটা তোমাকে বলতে হবে? তুমি কি কানে শোনো নাকি?
শোন, কথাবার্তা হুঁশ করে কবি আর জোরে জোরে কবি।
এই শোনো, তোমার কাছে আবার কি জোরে জোরে বলবো? হ্যাঁ, তুমি হয়েছে যত জ্বালা, তুমি মরো না রাস্তা ছাড়ো না, আর আমার হয়েছে যত যন্ত্রণা। চুপচাপ ফেলে বসে চিল্লাও, আমি চললাম।
হ্যালো, হ্যাঁ রেজা ভাই। জি ভাই, কালকে বিকেলে একটু বাসার উপর আইসেন তো, হ্যাঁ একটু দরকার আছে।
আম্মা কিছু বুঝতে পারতেছেন? আপনার ছেলে হঠাৎ সবাইকে ডাকলো কেন?
না বৌমা, কোনো কিছু তো আমি বুঝতে পারতেছি না, কি যে করবে ওই নিজেই জানে।
রে মানিক, কি খবর রে, ডাকিছিস কে?
বাবা,
রেজা ভাই বসেন বসেন,
হ্যাঁ, তা কি কবু একটু তাড়াতাড়ি ক।
আম্মা রেজা ভাইকেও ডাকছে।
আরো লোক আসার আছে, আমার একটা বন্ধু আছে না, কাজলা।
দোস্ত চলে আইছি, সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম।
আমি তো ফাঁকে ফাঁকে বসি, ডাকিস আমাকে কত দেই একটু
না না অসুবিধা নাই, উঠেই বয়, অসুবিধা নাই।
না ওই ফাঁকেই থাকে।
ভাইয়া কিছু বলবা? বললে বলো, আমি একটু বাইরে যাব।
হ্যাঁ বলার জন্যই তো ডাকছি, না হলে কি ডাকতাম?
কিছুই তো বুঝতেছি না আম্মা।
আমার মাথায় ঢুকতেছে না।
দোস্ত মানে কয়া শুরু করে ফেলা দাও, সকলে চলে আইছি আমরা, কিছু কইবা তুমি?
ক,
ভাইয়া একটু জোরে বলেন, নাহলে তো শুনবেন না।
আমি আবার একটু কাজে যাব তো।
ও কাজে যাবেন?
রেজা ভাই, কাজল এদিকে আয়,
ক দোস্ত, এনে বসে দোস্ত, তুমি কও সমস্যা নাই। রেজা ভাই বসেন তো দেখি কি কয় শুনি।
বসেন বসেন। কাজল তোর জানে মেলা ভয় না,
হয় দোস্ত, এই জন্যই ফাঁকে ফাঁকে আছে।
কখন তারা ধরি কখন চর থাপ্পড় মারে।
হয় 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 হয়।
ঠিকই, পাগল ছাগল কানা খোরা দেই মানুষ একটু ভয় পায়, তাই না রেজা ভাই? মুখটা হয়ে গেল কে?
কিছু বুঝতেছি না তো তোর কথা।
কি কয় মা?
আরে ভাইয়া যেটা বলো তাড়াতাড়ি বলো।
আমরা কি কোনো অন্যায় করেছি?
রেজা ভাই, অন্যায়টা আসলে আপনার না, অন্যায়টা আপনাদের কারোরই না, অন্যায়টা আমার। কিন্তু একটা কথা কি রেজা ভাই জানেন, এই আমি গত তিন মাস ধরে আমার এই কানে পরিষ্কার শুনতে পাই। তিন মাস আগে যখন আমি আমার কানের চিকিৎসা করাই, কথাটা আমি কাউকে বলিনি, কাউকে বুঝতেও দেইনি কোনোদিন। আমি পরিষ্কার শুনতে পাই এখন গত তিন মাস ধরে। কিন্তু এই তিন মাসে আমার এতটুকু বোধগম্য হয়েছে রেজা ভাই, যে আমার পজিশন, আমার অবস্থাটা কি ছিল। এই যে আপনি, যাকে আমি আমার বড় ভাইয়ের মতো ভাবি, শ্রদ্ধা করি, সম্মান করি, অথচ সেই আপনি, আমি যদি একটা কথার উল্টা পাল্টা শব্দ শুনি, আপনি আমাকে বলেন গাঁজা খাবি, মাজারে যাবি। আর এই যে দেখছেন না, আমার প্রাণপ্রিয় বন্ধু, আমার ছোটবেলার বন্ধু কাজল, ওর মনে অনেক ভয় জানেন। ও আমারে দেখলে ভয় পায়, আমার সাথে কথা বলতে ভয় পায়। ভয়টাও এই কারণে পায় যে আমি বাসায় না থাকলে ও আমার স্ত্রীর সাথে এসে আমারই নামে খারাপ প্রস্তাব দিয়ে যায়, আমাকে ছেড়ে যাওয়ার কথা বলে। অথচ আমার সাথে দেখা হলে বলে আমি নাকি তার কলিজা, আমি তার ছোটবেলার বন্ধু। রেজা ভাই, একবার বইতে পড়েছিলাম গৃহ নাকি স্বর্গের সুখ পাওয়া যায়, কিন্তু দেখেন আমি এমন একটা গৃহে থাকি, এমন একটা বাড়িতে আমার বাস, যেখানে আমার মা, আমার স্ত্রী, আমার ছোট বোন, আমি সবারই, সবার কাছেই এত দামি আমি যে গত তিন মাস ধরে আর নিতেই পারছি না। আমি তাদেরকে খুব ডিস্টার্ব করি, খুব জ্বালাই, কারণ আমার সাথে তারা কথা বলে শান্তি পায় না। আমার সাথে কথা বললে তাদের অনেক জোরে কথা বলতে হয়। আমি তো নিজে সৃষ্টি করিনি এই রোগটা।
আমি ভাষা হারিয়ে ফেলেছি রেজা ভাই, প্লিজ আপনারা আমাকে ক্ষমা করে দেন। কাজল, তোর কাছে আমি হাত জোর করছি।
শোনো না, আমার না ভুল হয়ে গেছে।
আমি বুঝতে পারিনি, না বুঝে এতদিন তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি, আমাকে মাফ করে দাও।
ভাইয়া আমারও ভুল হয়ে গেছে ভাইয়া, আমাকে মাফ করে দাও। আসলে আমার বোঝা উচিত ছিল, আমি বুঝতে পারিনি ভাইয়া।
বাবা, আমি তোর মা, দশ মাস দশ দিন তোর পেটে রাখছি। পৃথিবীর কোনো লোক না বুঝলেও আমার বোঝা উচিত ছিল যে আমার সন্তানের কষ্টটা আমার ভাগ করে নেওয়া উচিত ছিল। বাবা, আমি এটা বুঝতে পারিনি, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস।
ভাই রে, আসলে আমি তো কিভাবে কথাটা কই, আমার নিজের তো কোনো ভাই নাই রে ভাই, এই জন্য আমি তোকে যে নিজের ছোট ভাই হিসেবে দেখবো বা তোকে একটু সাহায্য সহযোগিতা দেব, এই জিনিসটা আমার মাথার ভিতর কোনো সময় আসে নাই ভাই। আমি খালি তোকে তাচ্ছিল্যই করে গেছি। তোর সাথে কথা কয়ে আমি খুব মজা পাইছি। তুই কইছিস একটা, আমি তো বুঝাইছি আর একটা। আমার খুব মজা লাগেছে ভাই। আসলে আমি বুঝি নাই, তুই যদি আমার নিজের ছোট ভাই হতো ভাই, কষ্টটা তো আমারও লাগতো। আসলে তোর কাছ থেকে আমি আজ অনেক কিছু শিখলাম রে। কথাই একটাই, মানুষ মানুষের জন্যই রে। তুই আমাকে ক্ষমা করে দিস ভাই।
রেজা ভাই, আপনি বয়সে আমার অনেক বড়, আসলে কথাগুলো আমি আপনাকে এইভাবে বলতে চাইনি, কিন্তু আপনি আমাকে ক্ষমা করে দিবেন। প্রত্যেকটা মানুষই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই আমাদের সবারই উচিত এই বিষয়টা খেয়াল করা।
বন্ধু শিহাব, আমার কিছু বলার নাই রে। আসলে আমি তোর সাথে খুব অন্যায় করে ফেলেছি। তুই ভাবিকে নিয়ে আমি অনেক খারাপ মন্তব্য করে ফেলেছি, তুই আমাকে মাফ করে দিস ভাই।
কাজল, আমার মাফ করাটাই হয়তো তোর জীবনের জন্য যথেষ্ট নয়, বা আমাদের কারো জীবনের জন্যই যথেষ্ট নয়, কোনো মানুষই কোনো মানুষের জন্য তুচ্ছ নয়। যদি জীবনে একটা বারও কারোর সাথে দেখা হয়, একবারের জন্যেও, সেই মানুষটা আর একজন মানুষের জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা ওই একই জনের সৃষ্টি। তাই আমি বলি কি, শুধু আমি তুই না, পৃথিবীর কোনো মানুষই কোনো মানুষকে ইগনোর করা উচিত না, অবহেলা করা উচিত না। যেই রোগটা উপরওয়ালার দেওয়া, সেটাকে ইগনোর করা মানে উপরওয়ালাকেই ইগনোর করা। আমিও তোদের সাথে অনেক বাজে ব্যবহার করেছি, তোরাও আমাকে ক্ষমা করে দিস। রেজা ভাই, I am sorry.